তেলগুলো দেখছি।
তেল, আম তেল, আম তেল খাবো।
আম তো
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সবাই জানো কিছুদিন আগে আমি বাড়ি গেছিলাম, যারা ডেলি আমার ব্লগ দেখো তারা জানবে। তো বাড়িতে গিয়ে এই আম পেড়েছিলাম, এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ থেকেই পারা যায়। অনেকদিন পর এইভাবে আম পাড়লাম, বেশ ভালো লাগছিলো, হেভি মজা হয়েছে। আমি আমার ভাইপো আর আমার মা মিলে আম পাড়ছিলাম, আর আমগুলো দিয়ে কী কী করেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিও দেখতে থাকো। বাড়ি গিয়ে যখন লাইভ করেছিলাম তখন বোধহয় তোমাদেরকে দেখিয়েছিলাম যে বাড়ির পাশে কী কী গাছ আছে। অনেকেই দেখতে চেয়েছিলে যে দিদি তোমাদের বাড়ির আশেপাশে অনেক গাছ আছে। হ্যাঁ সত্যি অনেক রকমই গাছ আছে, আম গাছ তো আছেই, কিন্তু আম গাছটা তো আমাদের নয় বললামই। আর এপাশে আছে আমাদের বাড়ির উঠোনেই আছে একদম বেল গাছ, আর ওপাশে তো দেখতেই পাচ্ছ প্রচুর নারকেল গাছ আছে, আর বাতাবি লেবুর গাছ আছে, লেবু গাছ আছে, বাড়ির পাশে অনেক রকমের গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আর কিছু ফুলের গাছ আছে, জবা ফুল, বেল ফুল, অপরাজিতা ফুল, অনেক রকমের ফুল গাছও আছে।
বললাম বিকেলে।
বিকেল থেকে ছাদে উঠলে বেশ ভালো লাগে, প্রচুর হাওয়া দেয়, খুব ভালো লাগে।
হ্যাঁ তুই নিচে যা। এখানে অনেকগুলো আম পড়েছে। হ্যাঁ দাঁড়া, আমি এখানে আম কুড়োচ্ছি। দাঁড়া, তুই একটা ব্যাগ নিয়ে আয়। আর একটা এখানে পড়লো না, কোথায় গেল? এখানে একটা, এইখানে একটা, অনেকগুলো। দি বাবা, ওদিকে যাওয়া যাবে না, আমার মাথাতেই আম পড়ে যাবে। অনেকগুলো হয়ে গেছে। আমার ওরে বাবা রে,
দাঁড়া দাঁড়া, আমি রাখবো রে।
নিচেও অনেকগুলো আছে। চলাই তুই চলাই।
এই যে এতগুলো আম হয়েছে, এটা দিয়ে মোটামুটি অনেক কিছুই করা যাবে। আম তেল বানাতে বলেছি বৌদিকে, আম তেল, আচার, আর কিছুটা তো টক ডাল খাওয়া হবেই। গরমে তো টক ডাল খেতে আমার দারুণ লাগে, আম দিয়ে টক ডাল খেতে বিশাল ভালো লাগে। তোমাদের কার কার টক ডাল খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও, আমার তো খুবই ভালো লাগে।
তেল, আম তেল, আম তেল খাবো।
আর অনেক দিন পর এইভাবে আম পাড়লাম, হেভি মজা লাগছিল। আর দেখো তারপরে আমরা দুটো আম নিয়েছিলাম দুপুরবেলা আম মাখা করবো বলে। এখানে বিট নুন দিয়েছিলাম, নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে একদম বেশ ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রোদে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো। তারপর খেতে আরও বেশি ভালো লাগছিলো, একটুখানি রোদে রেখে দিলে বেশি ভালো লাগে খেতে। মানে এইসব ভিডিও এডিট করার সময় আবার জিভে জল চলে আসে, এতটাই লোভ লাগে এইসব দেখলে। এখনও অনেক ভিডিও আছে, এখনও পোস্ট করা হয়নি, এডিটও করা হয়নি। যাই হোক, কাল পরশুর মধ্যে ভিডিওগুলো আপলোড করে দেবো। আর তার পরের দিন বৌদি এটা বানিয়েছিল আমগুড়।
আমগুড় খেতে সবাই ভালোবাসে, আমার তো ভীষণ ভালো লাগে। আমি বুঝতেই পারিনি যে বৌদি আমগুড় বানাচ্ছে, নাহলে আমি প্রথম থেকে ভিডিওটা করতাম, রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করে দিতাম। আমি যখন দেখলাম তখন হয়ে গেছে, মানে 90% পুরো হয়েই গেছে। এটা প্রায় হয়েই গেছে। এরপর এটা রোদে কিছুক্ষণ রেখে তারপর বয়ামে রেখে দিলেই ব্যাস, এবার এক বছর ধরে টানা খাওয়া যায়, মোটামুটি এটা নষ্ট হয় না। তোমাদের বাড়িতে গরমকালে আম দিয়ে কী কী বানানো হয়, কী খেতে তোমরা ভালোবাসো কমেন্ট করে জানিও। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। টাটা।